স্বাগতম বন্ধুরা। বর্ষাকাল মানেই চারদিকে সবুজে ভরে যাওয়া, ঠান্ডা হাওয়া আর মাটির গন্ধে মন ভরে যাওয়া এক সুন্দর সময়। কিন্তু ঠিক এই সময়টাতেই আমাদের শরীর, বিশেষ করে পেটের সমস্যাগুলো যেন হঠাৎ করেই বাড়তে থাকে। অনেকে ভাবেন এটা হয়তো ঠান্ডার কারণে হচ্ছে, কিন্তু আসল কারণ একটু গভীরে লুকিয়ে আছে। বর্ষাকালে বৃষ্টির পানিতে রাস্তাঘাটে জমে থাকে ময়লা পানি, যেটাতে জন্ম নেয় অসংখ্য ব্যাকটেরিয়া আর ভাইরাস। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবার আর পানির মাধ্যমে পেটের ভেতরে চলে যায়, আর তখনই শুরু হয় নানা রকম সমস্যা। জ্বর, বমি, ডায়রিয়া, গ্যাস্ট্রিক, এমনকি ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। এই সময় আর্দ্রতা বেড়ে যায়, ফলে ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে। অনেক সময় আমরা বাইরের তেলে ভাজা খাবার খাই, যেগুলো দীর্ঘক্ষণ খোলা জায়গায় থাকে, আর সেগুলোর গায়ে সহজেই লেগে যায় ক্ষতিকর জীবাণু। এরপর যখন আমরা সেই খাবার খাই, তখনই শরীরের ভেতরে শুরু হয় বিপদ। শুধু বাইরের খাবার নয়, অনেক সময় বাসার খাবারও সমস্যা তৈরি করতে পারে। কারণ বর্ষাকালে রান্নাঘরে আর্দ্রতা বেশি থাকায় খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় পানি ফুটিয়ে না খেলে সেখান থেকেও জীবাণু শরীরে ঢুকে পড়ে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ খুব সাধারণ কিছু নিয়ম মেনে চললে এই সমস্যাগুলো খুব সহজেই এড়ানো যায়। যেমন প্রতিদিন পরিষ্কার পানি ফুটিয়ে খাওয়া, বাইরের রাস্তার খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা, রান্না করা খাবার গরম গরম খাওয়া আর ফ্রিজে রাখা খাবার ভালোভাবে গরম করে খাওয়া। এসব ছোট ছোট অভ্যাস আমাদের পেটকে রাখতে পারে একদম সুস্থ। বন্ধুরা, আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো হাত ধোয়া। খাবার খাওয়ার আগে আর বাথরুম থেকে আসার পরে সাবান দিয়ে ভালো করে হাত ধোয়া, এই একটা অভ্যাসই অনেক রোগ থেকে বাঁচাতে পারে। তাই বর্ষাকাল উপভোগ করুন মন ভরে, কিন্তু নিজের পেটের যত্ন নিতে একটু ভুলে যাবেন না। কারণ সুস্থ পেট মানেই সুস্থ মন আর একটা প্রাণবন্ত জীবন। ধন্যবাদ।